সত্যি বলতে গেলে কি আমি খুব গর্ব অনুভব করেছি যে যখন চঞ্চল ভাইকে দেখেছি মৃণাল সেনের চরিত্রে, আমার মনে হয়নি যে এটা চঞ্চল চৌধুরী, আমি মৃণাল সেনের ভিতরেই যেন হারিয়ে গিয়েছিলাম। পদাতিক কেমন লাগলো এটা এক কথায় বলে প্রকাশ করা যাবে না। এটার শুরুটা যেভাবে হয়েছিল, ইন্ট্রোটা, আমি একটু লো ফিল করছিলাম মৃণাল সেনকে নিয়ে, উনি কি করেছে বা কি হতে যাচ্ছে, আমি একটু ডিসকমফোর্ট ছিলাম ইন্ট্রোটা থেকে। কিন্তু আস্তে আস্তে করে এমনভাবে ছবিটায় ঢুকে গেছি, ওটা আমাকে কোত্থেকে যে কোথায় নিয়ে চলে গেছে আমি এটা বলে বোঝাতে পারবো না। এটা সত্যি বলতে গেলে কি আমি খুব গর্ব অনুভব করেছি যে যখন চঞ্চল ভাইকে দেখেছি মৃণাল সেনের চরিত্রে, আমার মনে হয়নি যে এটা চঞ্চল চৌধুরী, আমি মৃণাল সেনের ভিতরেই যেন হারিয়ে গিয়েছিলাম। সো এটা আমার মনে হয় যে এরকম একটা কাজ লাইফে একবার করলেই হয়, এরপর মরে গেলেও আর কোনো আফসোস থাকবে না। তো অনেক কঠিন একটা কাজ যে Srijit Mukherji করেছেন, অনেক কঠিন একটা কাজ করেছেন। তো কঠিন কাজ বলবো না, মানে কঠিন বলতে এমন একজন মানুষের বায়োগ্রাফি উনি করতে গেছেন, এটা দুঃসাহস বলা চলে। তবে এই কাজটা উনি খুব অসাধারণভাবে করতে পেরেছেন বলে আমার বিশ্বাস। আমি এই কাজটা আমার অনেকদিন মনে থাকবে।